হ্যালো এভরিওয়ান, আজকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আমি যে Co-Ord সেটটা পরে আছি এটার মধ্যে কিন্তু আমাদের আরো টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে, টোটাল চারটা কালারের মধ্যে পেয়ে যাবেন। সো আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিবেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এটা যে কোনো আউটিং এর জন্য খুবই পারফেক্ট আর কমফোর্টেবল, একদম কমফি একটা Co-Ord সেট। সো আমি এখন বাকি কালারগুলো দেখিয়ে দিই। সো ফার্স্টেই হচ্ছে এই খুবই সুন্দর রয়্যাল ব্লু কালারের মধ্যে এটা পেয়ে যাবেন। আর স্টক কিন্তু খুবই লিমিটেড, সো যারা যারা অর্ডার করবেন একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে। আর এই যে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, একদম মেজেন্টা পার্পলিশ টাইপের কালারটা। এটা যাদের ভালো লাগছে তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। আর এখন দেখাবো সব থেকে এবারে এখন রিসেন্ট ট্রেন্ডি আর ভাইরাল যে কালারটা, সেটা হচ্ছে এই কালারটা। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। সো এই চারটা কালার টোটাল অ্যাভেলেবেল আছে, আর একটা আমি অলরেডি পরেই আছি। তো যার যেটা ভালো লাগছে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে। আর এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে, 36 থেকে 46 এ যারা আছেন তারা পরতে পারবেন।